হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি, বিদেশি যাই অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম Abul Mama Bike Center. Abul Mama Bike Center আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গততে যেভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন আবুল মামার বাইক সেন্টারে। যে মামারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। এখনো যেনারা করেননি আপনিও দেখা মাত্র সাবস্ক্রাইব করবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাই আসুন ব্যবসার জগতে চলে যাই। যে গাড়িটা দেখতে পাচ্ছেন সুজুকি জিক্সার মডেল কিন্তু 17-র গাড়ি, ফার্স্ট পার্টি, অর্থাৎ জিনার শোরুম আছে বগুড়া, ওনার ছেলে চালায়। এই গাড়িটা 17 সালের 2,30,000 টাকা মূল্য ছিল। এখন কিন্তু টার্গেট অর্ধেক, সেকেন্ড হ্যান্ড গাড়ির দাম নাই। যাই হোক, যেনারা কিনবেন আবুল মামার বাইক সেন্টারের ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। ওয়ান্টেড গাড়ি ভালো, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। প্রতিটা জেলায় যাবে, প্রতিটা থানায় যাবে, প্রতিটা গ্রামে যাবে। যদি আপনি ভয় করেন তিন ভাগের এক ভাগ বায়না দেবেন, আর যদি ভয় না করেন আপনার জন্য 5 পাঁচটি অ্যাকাউন্ট আমি আবুল মামা খুলে রাখছি। ডিসক্রিপশন বক্সে তিন তিনটি নাম্বার থাকে, আমি দায় দায়িত্ব বহন করি। যাই হোক, গাড়িটা ধোয়া নাই, মোছা নাই, ওয়াশ নাই, পলিশ নাই, গাড়িটা সীমিত কয়েক কিলো চলছে। লাস্ট পর্যন্ত ভিডিও দেখবেন, কাটা ছাটা করবেন না। আসুন, আমি আবুল কাউকে জোর করে দেই না, আমি আবুল জোর করে লেই না। এটাই ভালোবাসা সম্পর্ক। কেউ দেখে ফেসবুক, কেউ দেখে ইউটিউব চ্যানেল, কেউ দেখে হিস্টোরি। এরকম 36 বছরের মধ্যে মাখা গাড়ি এটাই পাইছে। তার কারণ উনিরা কোটিপতি, লক্ষ লক্ষ টাকার মালিক, উনকে চলাই মাকে বোঝেন না, বাপে কামাই করছে, বেটারে উড়াচ্ছে। ঠিক আছে মামা, এটাই সরমোট কথা। যখন কামাই করবি তখন বোঝা। সিট, এদের প্যানেল কভার, এদের দেখতে পারছেন, টায়ার কভার মাঠঘাট, এটা 7 কাঠ টায়ার, সীমিত চলা, সাউন্ড আগুন কর করা সব আছে বাবজান। গাড়ি কিন্তু পলে করা, বুঝছেন? যাই হোক, এই যে মাখা হাত দেওয়া যাবে না। আপনি যখন গাড়িটা নেবেন ধুয়ে মুছে পলিশ ওয়াশ করে আমি পাঠিয়ে দেবো। এখন জেনেন যে আছে প্রমাণ করতে পারলে মিটারে খোলা মেলা 5 লাখ টাকা পুরস্কার, আমার গাড়ির মালিক বলছে। যদি কেউ বলে মিটার কমান, এডে সেডে না। এখন এটি ঘটনা আছে, আমি এনে স্টার্টে সাউন্ডটা দেখাই। ও, আর একটা ঘটনা বেজে গেছে, কেউ জানে না। এই লিভার 13,000 টাকা দিয়ে কিনছে, কিন্তু উনি দেবে না। গাড়ির সাতকার মাল দেবে, পরে এটাও কিনছে, মানে 13, এটা লিভার, এটা শুধু 13,000। উনি আমাকে বলছে, বাবজান আপনি দেবেন না, এটা খুলে নিতে হবে, বুঝছেন? যাই হোক, খুলে লেখ যা করুক সমস্যা নাই। মামা, এটা গাড়ির আছে, এটা 22 ক্যারেটের সোনায় আছে, সাউন্ড কোয়ালিটি 100 100 আছে, ঠিক আছে? আমি কোয়ালিটিটা দেখাই আমার। বাবা, দেখার কিছুই নাই, তুলে দুধ চলো, সপ্তাহে মাসে একদিন বাইর করে আমাকে এটাই বললো, সব ঠিক আছে বাবা। ইল্লে বোঝোই তো শখই চ্যাংড়া বাজার। গাড়ি কিন্তু বন্ধ করে দিছি, কাদো ধুয়ে মুছে সব করে দেব। টায়ার করলে সাত কার, এ হে মিটার দেখাচ্ছেন তো নাই স্যার?
মিটার।
আচ্ছা, মিটার জেনুইন আছে, গাড়ি পলি করা আছে, যিনারা নেবেন ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ। গাড়ি কিন্তু 17 সালে ছিল 2,30,000, এখন আর দাম নাই, একবারে সীমিত কম একটা রেট দেবো, দামে বাজবি না, নিয়ে চলে যাবেন, বুঝছেন? সব ঠিক আছে, মাল সামানা পলি করা আছে গাড়ি মামা, বুঝছেন? যাই হোক, কাদো দেখতে পারছেন, এই অবস্থায় ধোয় না, মোছে না, ওয়াশ করে না, গাড়িগুলো ওয়ান টেস্ট, ঠিক আছে? বগুড়া শোরুমের মালিকের ছেলের গাড়ি। এটা হলো শরমত, যিনারা নেবেন দ্রুতভাবে যোগাযোগ করেন।
সরো।
ছিল 2,30,000, আজকে সীমিত কম দাম। যাই হোক, রেট কত, দাম কত, মূল্য কত? মাত্র চাওয়া দাম
2,60,000।
মাত্র চাওয়া দাম 1,22,500। মাত্র চাওয়া দাম 1,22,500। একদম নয়, আবুলের বাপের বাটার দোকান নয়, আবুলেরও নয়। যাই হোক, দাম সাপেক্ষে কিনবেন, দামে বাঁচবি না। এই বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে আসে কিনবেন। আমি আবুল কাউকে জোর করে দেই না, আমি আবুল জোর করে দেই না। এটাই ভালোবাসার সম্পর্ক। কেউ দেখে ফেসবুক, কেউ দেখে ইউটিউব চ্যানেল, কেউ দেখে হিস্টোরি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। নিত্য নতুন গাড়ি নিয়ে পরবর্তী দেখা হবে। আল্লাহ হাফেজ।